আছে আপনার?
ভবিষ্যতে যে আমার পাশে থেকে আমি তার বিয়ে শাদী করবো, এটাই।
করবে মানে কি, দায়িত্ব নিয়ে বিয়ে শাদী এখন করতে যাচ্ছেন নাকি?
ওইটাই তো দায়িত্ব নিয়ে যদি বিয়ে শাদী করে অবশ্যই বিয়ে শাদী বসবো।
তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
আমার নাম্বার আছে তো।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা, প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি কোনো মতো ভাই।
কোন রকম আছেন?
হ্যাঁ না রে ভাই, ভালো না।
বেশি ভালো নাই? বিয়ে শাদী হয়েছে কিনা বলেন?
হ্যাঁ ভাই, বিয়ে শাদী হয়েছে, একটা বাবু আছে।
মাশাআল্লাহ, তো সব কিছুই তো পরিপূর্ণতা আছে, তো ভালো নাই কেন?
ভাই রে, স্বামী মারা গেছে।
আহ, এই কারণেই দুঃখ নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি,
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন বৃষ্টির জীবনের গল্পগুলো। বৃষ্টির সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন, ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বৃষ্টির সাথে। বৃষ্টি, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিলেট,
সিলেটের মেয়ে। কোথায় থাকেন এখন আপনি?
আমি ঢাকায় থাকি।
কে কে আছে ফ্যামিলিতে বৃষ্টি?
ফ্যামিলিতে আমি আছি, আমার কাকি আর কাকিমা আছে, তাদের সাথেই আমি থাকি।
আচ্ছা, বাবা মা কোথায় আপনার?
বাবা মা নাই, অনেক আগে গেছে গা মারা।
আচ্ছা, আপনার কোনো ভাই বোন আছে?
না, আমার একটা বাবু আছে খালি।
ঠিক আছে, আপনার শুধু সন্তানই আছে।
হ্যাঁ,
আর বিয়ে শাদীটা কে দিছিল আপনাকে?
বিয়ে শাদী কাকি দিছিল, কাকি।
আচ্ছা, দেখে শুনে তারা দিছিল, যাদের কাছ থেকে থাকতেন।
হ্যাঁ,
আচ্ছা, কি করেন আপনি বর্তমানে?
আমি বর্তমানে মানুষের বাসায় কাজ করি।
বাসা বাড়িতে কাজ বাজ করেন?
হ্যাঁ, আর সেলাই মেশিনের কাজ করি। মনে করেন আগে করতাম মানুষের বাসায় কাজ, বাবুরে নিয়ে পারি না তো, তাই তাই এখন মানুষের একটা সেলাই মেশিনের কাজ করি, যাই দেয় টুকটাক চলি।
আচ্ছা আচ্ছা, ওইটা দিয়ে কোনো রকম চলেন। আচ্ছা, এখন কি আপনি একা থাকেন না কাকা কাকির সাথেই থাকেন?
কাকা কাকির সাথেই থাকি, থাকলে কি হইব ভাই, হেরা কি আর আমার সারা জীবন দেখবো কো?
আচ্ছা, না না না, আপনারও তো একটা ভবিষ্যৎ আছে।
ওইটাই তো, অনেকদিন ধরে ভাই।
তো স্বামী ছাড়া আছেন কতদিন ধরে? আচ্ছা, তো এখন ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার?
ভবিষ্যতে যে আমার পাশে থেকে আমার বাবুর জন্য আর আমার জন্য কিছু করবো, আমি তার বিয়ে শাদী করবো, এটাই।
করবে মানে কি, দায়িত্ব নিয়ে বিয়ে শাদী এখন করতে যাচ্ছেন নাকি?
ওইটাই তো দায়িত্ব নিয়ে যদি বিয়ে শাদী করে অবশ্যই বিয়ে শাদী বসবো।
মাশাআল্লাহ, খুবই ভালো কথা। তো যেহেতু এখনও আপনার সব কিছুই ঠিকঠাক আছে, রূপ যৌবন, বাকি জীবনে একা কীভাবে থাকবেন একটা মহিলা মানুষ, তো এখন চাচ্ছেন যদি আপনার সন্তান সহ কেউ দায়িত্ব নেয় তাহলে বিয়ে শাদী করবেন। তো কোনো দর্শক বা যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
আমার নাম্বার আছে তো।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা হাতে পাইছি, এই নাম্বারে যোগাযোগ করলে বৃষ্টিকে পেয়ে যাবেন zero one three two six two five double eight five seven. তো আমি নাম্বারটা আবারও বলেছি দর্শক, zero one three two six two five double eight five seven, এই নাম্বারটাই হলো বৃষ্টির। তো বৃষ্টি, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না না, কোনো সমস্যা নাই ভাই, আপনারা ফোন দিবেন ঠিক আছে, কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন টোন দিয়েন না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে যে পাশে থাকবে, দায়িত্ব নেবে বা বিয়ে শাদী করবে তারাই যেন ফোন দেয়।
হুম হুম।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।